নমস্কার বন্ধুরা, welcome Sandhya nath ব্লগেও অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগে কি রান্না করব সেটা তোমাদের কাছে আমি শেয়ার করব। সমস্ত কাজকর্ম সেরে, পুজো সেরে টিফিন খেলাম, ওটা আমি দেখাতে পারিনি। তা আজকে আমি তোমাদেরকে শেয়ার করছি কি কি সবজি কুটেছি দেখাচ্ছি, চলো। আজকে নিরামিষ মঙ্গলবার, তাই উচ্ছে ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজাটা হয়ে গেছে। আর কড়া চাপিয়েছি, তেল দিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, দেখতে থাকো, সাথে থাকো। দেখো নুন দিয়ে দিলাম, অল্প করে নুন দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম সামান্য। তেলটা গরম হয়ে গেছে, এবারে ভাজাগুলো দেবো, মাখিয়ে নিই। পটলটা ভেজে নিচ্ছি। দেখো মাখানো হয়ে গেছে। পটলগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভাজা করে নিই। ভাত ওদিকে হয়ে গেছে, ফ্যান ঝরাবো। পটল ভাজাটা হয়ে এসছে, এবার তুলে নেব। পটল ভাজা তুলে নিয়েছি, এবার ঢ্যাঁড়স আর উচ্ছেটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, সিম আস্তে করে দেবো। হ্যাঁ, ধীরে ধীরে ভাজা হোক। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। দেখো বন্ধুরা, উচ্ছে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর একটা নতুন জিনিস দেখাবো। তোমরা শশার তরকারি কোনোদিন খেয়েছো? দেখো আমি শশাগুলো ফ্রিজে ছিল, তা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তো মানে ঠান্ডাতে, তা ফেলে দেবো কেন, তাই আমি এটা তরকারি করবো নিরামিষ করে, কোনো মশলা দেবো না, শুধু একটু লঙ্কা জিরে ফোড়ন দেবো, একটু নুন মিষ্টি, অল্প একটু ঘি, বড়ি ফোড়ন, আর কিচ্ছু না। তা যদি কেউ কোনোদিন না খেয়ে থাকো তো এরকম করে নষ্ট করবে না, এরকম করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। হ্যাঁ, আমি রান্না করে দেখাবো, রেসিপিটা কেমন হলো তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখতে থাকো। দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা 5 ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে দিলাম, বিউলির ডালের বড়ি। খেতে খুব স্বাদ হয়, খুব সুস্বাদু হয় শশার তরকারি। খেয়েছেন কিনা জানি না, কি যদি কেউ না খেয়ে থাকো তাহলে করে খেও, ফেলে দিও না।
আমার মা করতো এরকমভাবে রান্না, কিচ্ছু ফেলতো না আমার মা। এই যে ভাজা হয়ে গেছে ওগুলো, এবার শশাটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দেবো সামান্য, লবণ দিয়ে দেবো সামান্য, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো গন্ধের জন্য। একটু ভাজা ভাজা হবে, সামান্য জল দেবো, বেশি ভাজতে হবে না, আমি জল দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দেবো, ব্যাস সামান্য পরিমাণে জল দেবো। দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। নামানোর সময় একটু ঘি, একটু মিষ্টি দিয়ে দেবো। এদিকে আমার ভাজাগুলো সব কমপ্লিট, ভাত ফ্যান ঝরাতে দিয়েছি, হয়ে গেছে। এইটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। ঢাকা দিয়ে দিই, দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। আস্তে আস্তে হতে থাকুক, ততক্ষণ আমি বাসন কোসন মেজে আসি। দেখো বন্ধুরা, শশার তরকারি কি সুন্দর কালার হয়েছে দেখো। এবার একটু মিষ্টি দেব, দেখো অল্প একটু মিষ্টি দেব, এই যে চিনি আর একটু দেব, নাহলে খেতে ভালো লাগবে না। এই যে তারপরে একটু ঘি দেব, চিনিটা দিয়ে একটু নাড়িয়ে নিই, তারপরে একটু ঘি দেব। হ্যাঁ, এই যে ঘি দিচ্ছি, দেখো ঘি দিয়ে দিলাম। ঘি চামচিতে লেগেছিলো, তাই চামচিটা আবার একটু এরম করে দিয়ে দিলাম। হ্যাঁ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। বড়ি দিয়ে আলু ছাড়া শশার তরকারি, দারুণ দারুণ। বন্ধুরা, তোমাদের যদি একটু আমি খাওয়াতে পারতাম। দেখো গ্যাসটা অফ করে দিই। দেখো বেশি হয়নি, অল্প হয়েছে, কিন্তু ভালোর একটু ভালো, ভালো জিনিসের অল্পই ভালো, তাই না? দেখো তাহলে আমার আজকের রান্না এখানেই কমপ্লিট। দেখো সাদা ভাত, আলু সিদ্ধ দিয়েছি, ঘি দিয়ে খাবে।
আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে আর ভেন্ডি ভাজা আর শশার তরকারি। এই হয়েছে আমাদের মেনু আজকে। আজকের মতো ব্লগ এখানেই রাখছি, আবার আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। টাটা।